দেখতে পাচ্ছে না, ভিডিও করছি।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছি, সুস্থ আছে। প্রতিদিনের মতো আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ এটা আমার হলো ডেলি ব্লগ। আমি সারাদিনের কাজকর্ম তোমাদের শেয়ার করি, কেমন লাগছে না লাগছে, খারাপ লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জাস্ট বলে দাও। আর ঝটপট দেরি না করে আজকে সকালে উঠে গেছি একদম 5টায়, প্রতিদিনই উঠি আর উঠেই রান্নাবান্নার কাজে লেগে পড়েছিলাম, কিন্তু মাঝপথে এসেই দেখি প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাতে, আর সেটা এতক্ষণ দেখিনি, কারণ ঘরের মধ্যেই সব কাজ বাজ সেরে নিচ্ছিলাম এতক্ষণ। আর আবারও গাছগুলো চকচক করছে কিন্তু বৃষ্টির জল পেয়ে, দেখেই বোঝা যাচ্ছে। আর রাতে বৃষ্টি হয়েছে আজকে টেরও পাইনি, কারণ না একবার টের পেয়েছিলাম, কারণ রাতে উঠে আমার হাজব্যান্ড সব জানলা দরজা বন্ধ করেছিল, কারণ এই গরমের জন্য আমরা প্রতিটা দিন জানলা মানে খুলেই ঘুমাই আর দরজাটাও খোলা থাকে। আর ঝড় হচ্ছিলো এইটুকু জানি, তারপর যে কখন বৃষ্টি হয়েছে সত্যি সেটা জানি না। এখনও আকাশে মেঘটা দেখো ঘুরঘুর করছে, আর পুরো রাস্তাটা এখনও ভিজে স্যাঁতস্যাঁতে বোঝাই যাচ্ছে দেখে। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করোনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার প্রতিটা ভিডিওটাতে প্রতি ভিডিওটাই দেখতে পাবে তোমরা। এখনও পর্যন্ত মিস্টেক হয়েই যাচ্ছে আমার ভয়েস ওভার দিতে গিয়ে। যাই হোক, আজকে কী কী রান্নাবান্না হয়েছে দেখে নাও। এখানে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে সব একদম ঝুটি ঝুটি করে ভেজে নিয়েছি, এর সাথে কয়েকটা বরবটিও দিয়ে দিয়েছি। আর বরবটিগুলো বাজার থেকে নিয়ে এসেছিলো কদিন আগেই, মানে কালকেরই। আর তারপরে এখানে পটল দিয়ে সয়াবিনের তরকারি করে নিচ্ছি, কারণ আজকে নিরামিষ সব রান্নাবান্না, তাই জন্য সব কিছু নিরামিষ রান্নাবান্নায় সেরে দিচ্ছি। আর টিফিন কৌটোটাও পুরো একদম রেডি করে রেখে দিয়েছি, মুছে পরিষ্কার করে একদম শুকনো করে। আর এবার তরকারি ভাত সব প্যাক করে দিয়ে দেবো ওকে। এখনও পর্যন্ত আমার মেয়ে ঘুমোচ্ছে, আর এখন তো 5টা বাজে, ও উঠবেও না। এবার ঘুম থেকে উঠে একটু চানাচুর খাওয়ার জন্য দেখো সেটাও বের করে নিয়েছি। আর আমার মেয়ে তো এখনও ওঠেইনি, তারপর আমার চানাচুর খাওয়া দেখে ছুটে এসেই মাত্র খাওয়া স্টার্ট করে দিয়েছে। আজকে ব্রাশ করার সময়ই হয়নি, কারণ ওর যখন খামখেয়ালি মনে হয় ও সেটাই করে। তো এখন কি করব, তো ছোটোই এখন এটা খাওয়া দাওয়া করে নিই, তারপর ব্রাশ করানোর চিন্তা ভাবনাটাই নেব। তো চলো ঝটপট খেয়ে নিই। আর চানাচুরটা আমার কিন্তু খুব ফেভারিট, মুড়ির সাথে না হোক এমনি শুধু খালি মুখেই খেতে আমার বেশি ভালো লাগে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তারপর ভেবেছিলাম একটু আজকে রং করব, তো দেখা যাক কী হয়। আমি বস্তাটা পেতে নিয়েছি, কারণ কেমিক্যালগুলো সব যদি মানে মাটিতে পড়ে, সরি মেঝেতে, তাহলে খুব সমস্যা হয়ে যাবে, দাগও হয়ে যাবে। তো বন্ধুরা হঠাৎ একটা ফোন এসেছিলো যে এখন রং করা যাবে না, কারণ এখন প্রাইমারের সাথে তারপিন তেল ইউজ করতে হবে, মানে মিক্সড না করলে হবেই না। তো যাই হোক, তারপর হলো না বলে আমি পুরো কুর্তি পরে একদম বেরিয়ে গেছি। আর এখন যাচ্ছি আমরা জুয়েলারি দোকানে। আর সেখানে এসেও আমরা ক্যামেরা শ্যুট করা শুরু করেছিলাম। দেখো দুজনে বসে আছি চুপচাপ। দোকানে বেশ জ্যামও ছিল, তার জন্য আমাদের একটু লেট হলো, ঠিক আছে। আর কী কী নিচ্ছি তোমরা অবশ্যই দেখতে পাবে, তবে তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে তোমাদের, স্কিপ না করে একদম পুরোটাই দেখতে হবে। আশা করি সবারই ভালো লাগবে, কারণ এখন বেশিরভাগ সবাই ডেলি ব্লগ শেয়ার করে, আমিও আমার ডেলি ব্লগ শেয়ার করি। আর দেখো আজকের কী কী নিয়ে নিচ্ছি, প্রথমেই বলে দিই সেটা। আজকে নিয়ে নিচ্ছি আমার মেয়ের জন্য দুটো রূপোর চুড়ি বা বালা যেটাকে বলে। ওর আগের আরও দু জোড়া ছিল, সেগুলো ভেঙে গেছে একটা, এক জোড়া পুরো কালো রঙের হয়ে গেছে। সেইগুলো নিয়ে চেঞ্জ করে নিয়েই এই একটাই বালা নেব। পুরো ভিডিওটা বন্ধুরা দেখবে। আরও একটা জিনিস স্পেশাল রয়েছে, তো সেই জিনিসটা কার সেটা এখন বলবো না, সারপ্রাইজড, ঠিক আছে। তো সেই জিনিসটা এখন তাকে দেবও কি না সেটাও জানি না, যার জিনিস দেখতে পাচ্ছ এই যে একটা হার রূপোর, আর সাথে মা কালীর একটা মেডেল। আর আমাদের এটা কৌটোর মধ্যেই দিয়ে দিচ্ছে কাকু। আরও কিছু বাকিও রয়ে গেছে দোকানে, তো সেটা আমি কাকুকে বললাম যে কিছু লিখে রাখো, আমরা তো নতুন এখানে পিয়ালির বাজারে, তাও আমাদের নতুন দিয়ে দিল, নতুন ভেবেও আমাদের বাকি দিয়ে দিল, এটা ভেবেই খুব ভালো লাগলো। বিশ্বাস, মানুষের বিশ্বাসটাই সবথেকে বড় জিনিস, আমাদের বিশ্বাস করেছে তাই জন্যে বাকিটা দিয়েছে। তো চলো বন্ধুরা, এবার চলে যাব বাড়ি। বাড়ি ফিরেই তোমাদেরকে ভালো করে দেখাবো, তো কেমন লাগবে আশা করি ভালোই লাগবে, তো দেখে নিও। এই যে দেখো এখানে একটা চেন নিয়ে নিয়েছি, আর এটা হলো রূপোর চেন, সাথে মা কালীর মেডেল মানে পদক যেটাকে বলে, তো সেটা দেখতেই পাচ্ছ। আর কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। আর এখনও আমরা খাওয়া দাওয়া করিই নি, মানে এসেই সবে বসেছি তোমাদের শেয়ার করতে, এখনও স্নান করব, খাবো। তো খাওয়া দাওয়া সেরে সরাসরি মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম বন্ধুরা। আর তারপর আমি চলে এসেছিলাম একটু হেঞ্চা শাক তুলতে। আর এই শাকগুলো কে কে চেনো সেটা বলে ফেলো ঝটপট। আর এগুলো কিন্তু ভীষণ তেতো হয়, আর এর চপও বানানো যায়, বিভিন্ন রকমের খাবার দাবার এর বানানো যায় রেসিপি করে, যেমন তেতো করা যায়, তারপরে বড়া করা যায়, চপ করা যায়, সব রকম যেটা যেভাবে লোক খায় আর কি। তেতো কিন্তু শরীর খুব ঠান্ডা করে এই গরমের সময়। তো আজকের ভাবলাম এটা দিয়ে আজকে একটা রেসিপি বানিয়ে দিই, এমনি মাছ নেই, বাড়িতে আছে, নিরামিষভাবেই বানাবো। তো এটা নিয়ে যাচ্ছি এখন। আর এই শাকগুলো কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো আগে খেতামই না, এখন খাই কিন্তু অল্প। এতটাই তেতো আমি জাস্ট খেতে পারি না, ঠিক আছে? উচ্ছের থেকে ডবল তেতো, নিম পাতার তেতো আর এই তেতো সমান বললেই চলে। আবার অনেকের দেখেছি, মানে শুনেছি নিজের কানে, এ বলে আমার তো কই তেতো লাগে না এই শাক, এরকম আর কি। যাই হোক, আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, এখন রোদ উঠে গেছে। এখন কিন্তু 5টা বেজে গেছে অলরেডি। আর আকাশে দেখো মেঘ পুরো ঘন ঘটা হয়ে রয়েছে। হঠাৎ দেখি আকাশেই ঘুড়ি উঠছে। আর ঘুড়ি কিন্তু আমরা ছোটোবেলাতে খুব ওড়াতাম। এই যে দেখো পাশাপাশি দুটো ঘুড়ি ছোট ছোট কাটার খেলাই চলছে। আর তোমরাও কে কে ঘুড়ি খেলো বা খেলেছো কমেন্ট করে জানাতে ভুলো না। কত সুন্দর দেখো পাখির মতো উড়ে যাচ্ছে দুটো দুদিক থেকেই। আর ঘুড়ি ওড়ানো দেখতে বেশ ভালোই লাগে। এখন ওয়েদারটাও সীমিত হয়ে আসছে। এবার আমি রান্না বান্নার দিকটা সেরে নেব। আর আজকে কী কী রান্না হচ্ছে দেখো, হিঞ্চা শাক দিয়ে তেতো বানাচ্ছি, আর এখানে বানাচ্ছি পটল বরবটি আলু দিয়ে একটা ভাজা, সিম্পলভাবেই বানিয়ে নিলাম। একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি ব্যাস এটুকু দিয়েই বানিয়ে নিচ্ছি, কারণ মাছ এখনও পর্যন্ত বাড়িতে আসেনি, মাছ আসবে সেই রাতে, তারপর হবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর হিঞ্চা শাকটা পরেই বানিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা সরাসরি দেখো সন্ধেবেলা ওগুলো নিয়ে চলে এসেছে, কী কী খাবার দাবার, পকোড়া চপ সব কিছু। আর বাড়িতে আজকে একটা গেস্ট রয়েছে, সেটা হলো আমাদের ভাগনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। কেমন হয়েছে জানি।